যে এই ধরনের পরিস্থিতিতে আল্লাহ এমন ভাবে পাকড়াও করেন যে না ইতিপূর্বে কেউ কল্পনাও করে নাই সেভাবেই আবার আল্লাহ পাকড়াও করেছেন পৃথিবীকে অবাক করে দিয়ে আমার বাংলার মায়েরা সন্তানদেরকে নিয়ে হাসপাতাল আনলো ঠিক আমাদের মায়েরা সন্তানদেরকে বললো যাও দেশের মানুষকে মুক্ত করো আমি মা হিসেবে আমার সন্তানকে সংগ্রামের জন্য উৎসর্গ করলাম ঠিক আমাদেরকে যে বিষয়টা প্রায়োরিটি দিতে হবে প্রাধান্য দিতে হবে কোনোভাবেই আগস্টের পাঁচ তারিখের বিপ্লবকে যেন কেউ চিন্তাই করতে না পারে বাংলাদেশের ছাত্র জনতাকে আমি একদিকে যেমন সালাম জানাই অপরদিকে তাদেরকে আমি সতর্ক করতে চাই তোমরা সতর্ক থেকো তোমরা হুঁশিয়ার থেকো তোমরা তোমাদের সূচিত ঐক্যকে দৃঢ় এবং মজবুত রেখো করো দিন দেশি অবশব্দী দেশবিরোধী চক্রজনতা তোমাদের মধ্যে বিভেদ তৈরি করতে না পারে ঠিক বলবো ছাত্র জনতা আনেম সমাজের পরামর্শ নিও আলেম সমাজের কাছ থেকে দোয়া ও আশীর্বাদ নিও ঠিক আলেম সমাজকে বলবো আপনারা এই বিপ্লবকে সমর্থন দিতে থাকুন এই ছাত্র জনতাকে আপনারা পরামর্শ দিতে থাকুন তাদেরকে দিক নির্দেশনা দিতে থাকুন ইসলামী নেতৃত্ব যদি এই ছাত্র সমাজের পাশে থাকে আমরা ছাত্র নেতৃত্বে একটি নতুন বাংলাদেশ উপহার পাব সংগ্রামী সাথী ও বন্ধুগণ শেখ হাসিনার কথা বলতে গেলে হৃদয় কেটে ওঠে আগের কোন সময় রক্তগুলো আমাদের বাঁচায় জবাব দিতে যায় শেখ হাসিনা বাংলাদেশে রাজনীতি করেছে শেখ হাসিনার 50 বছরের রাজনীতির মৌলিক দুটি দর্শন ছিল শেখ হাসিনার রাজনীতির প্রথম দর্শন ছিল প্রতিসোদের রাজনীতি শেখ হাসিনা রাজনীতি করেছে প্রতিসোদের রাজনীতি করেছে 1975 সালে পনেরোই আগস্টের অভ্যুত্থান যখন ঘটে শেখ হাসিনার বাবা প্রভু শেখ মুজিবুর রহমান সাহেব তিনি সেই অভ্যুত্থানে নিহত হন সে অভ্যুত্থানে রহমান সাহেবের গোটা পরিবার হত্যাকাণ্ডের শিকার হয় সেই হত্যাকাণ্ডে নিহত নিরপরাধ নারী শিশুদের জন্য আমাদের সমবেদনা রয়েছে কিন্তু কথা হলো সমবেদনা শুধু পনেরোই আগস্টের নিহতদের জন্যই। পনেরোই আগস্টের আগে বাকশালীদের হাতে শেখ মুজিবুর রহমান সাহেব একাত্তরের মুক্তিযুদ্ধের সেই চেতনাকে বৃত্তাঙ্গুলি দেখিয়ে একাত্তরের মুক্তিযুদ্ধের অঙ্গীকারকে বন্ধ করে বাংলাদেশের মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করে একদমীয় বাকশাল কায়ন করে এদেশের প্রতিটি মানুষের অধিকারকে তিনি কেটে প্রতিবাদ করেছিল দেশের মানুষ যারা প্রতিবাদ করল সেই প্রতিবাদী জনতার ভাগ্যে কি জুটেছিল ইতিহাস খুলেন জাসরের নেতারা ইনু তোমার আজকের এই পরিণাম কেন হয় বুঝো না জনতা তোমাকে লাথি মারে একটু কারা কারো অন্তরালে বসে নতুন করে ভাববার আমি আহ্বান জানাই মতিয়া চৌধুরী শেখ মুজিবের

পনেরোই আগস্টের নিহতরা যেরকম তাদের রক্তের দাম আছে তাদের হাতে তোমার বাবার হাতে তোমার বাবার বাকশালীদের হাতে আমার বাংলার তিরিশ হাজার মায়ের পর খালি হলো সেই মায়েদের চোখের সুট গুলো মূল্য নাই আমার সেই সকল তরতাজা তিরিশ হাজার যুবকের জীবনের কোনো দাম নাই তোমার কাছে যদি 3000 টাকার কোনো দাম না থাকে তাহলে যে মানুষের কথা 15 আগস্টের বিড়লের কথা সাক্ষাৎকার দিয়ে বক্তব্য দিল শেখ হাসিনা বলল যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন এটাও দেন ঘোষণা আজও মিডিয়া জগতে শেখ হাসিনা সেই ঘোষণা এখনো পর্যন্ত খুঁজে পাবেন উনিশশো সাল থেকে দুই সাল পনেরোই আগস্ট থেকে পাঁচই আগস্ট শেখ হাসিনার পঞ্চাশ বছরের রাজনীতি প্রতিশোধের রাজনীতি বাংলাদেশের মানুষের কাছ থেকে তিনি প্রতিশোধ গ্রহণ করেছেন এ দেশের মানুষ যেন মাথা তুলে তারা করে সেই ব্যবস্থা তিনি করেছেন দেশটার জন্য একটা দলবিহীন ঝুড়িতে নাম্বারিত হয় সেই ব্যবস্থা তিনি করেছেন আমার কাছে আশ্চর্য লাগে একটা বিধবা নারী কত টাকা লাগে ঠিক লক্ষ আমার গরীব দেশ থেকে পাচার করnabla ঠিক আমার দেশের শ্রমিকরা মেহনত করে কৃষকরা মাথার ঘাম পায়ে ফেলে বিদেশ থেকে আমাদের ছেলেরা আমাদের মেয়েরা রেমিটেন্স জত্তা কষ্টার্জিত পয়সা দেশে পাঠায় আর আশা করে বাংলাদেশ উন্নত হবে তোমরা মেগা মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করে বাংলাদেশটাকে বাংলাদেশের অর্থনীতির ভিতকে ধসিয়ে দিলে কেন এত টাকা চুরি করলে পরে আমি নিজেই খুঁজে পেয়েছি এর উত্তর আসলে তাদের এত টাকার প্রয়োজন ছিল না কিন্তু এই টাকাগুলো তারা চুরি করেছে শুধু এর জন্য যেন বাংলাদেশ মাথা উঁচু করে দেখাতে না পারে বাংলাদেশটাকে আরেকটা দেশের অঙ্গরাজ্যে পরিণত করবার চক্রান্ত করে বাংলাদেশের মানুষ কোন এক সময় তোমাকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানিয়েছিল তুমি আরেক দেশে সেই দেশে যাওয়ার পর যেই লোক করে পট্টি বেঁধে হাতে বিনিয়ে ক্ষমতায় গেলে আরেকটা দেশে যাওয়ার পর তোমার কপালে তিলক পরায় দেয় হাসি মুখে তুমি মেনে নাও তোমাকে ঘোষণা করা হয় মুখ্যমন্ত্রী তুমি হাসিতে গড়গড় হয় বাংলাদেশের মানুষ তো সেদিন তোমাকে বলেছিল আমরা আমাদের ক্ষমতার মন্ত্রে স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন প্রধানমন্ত্রী চাই তুলো প্রধানমন্ত্রী দেখতে চায় না তুমি সেদিন বাংলাদেশের মান মর্যাদাকে ধুলো মিশিয়ে দিয়ে এসেছিলে শেখ সে রাজনীতি ছিল বাংলাদেশটাকে ধ্বংস করার রাজনীতি এই ধ্বংস করে সে পঁচাত্তরের প্রতিশোধ গ্রহণ করতে চেয়েছে আর আর তার রাজনীতির দ্বিতীয় দর্শনটা ছিল ডিভাইড রুল সেই ব্রিটিশ বেনিয়াদের তাদের যে পলিসি তাদের যে কূটনীতি সেই নীতির আলোকে বাংলাদেশটাকে ডিভাইড রুল মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা করে বাংলাদেশটাকে দুই ভাগে বিভক্ত করে রেখেছে অথচ শেখ পরিবারের একজন সন্তান মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করে না আর মুক্তিযুদ্ধের পরে তারাই হয়ে গেল মুক্তিযুদ্ধের প্রধান বিলার ভালো কথা এরপরে বাংলাদেশকে বিগত পঞ্চান্ন বছর ধরে মুক্তিযুদ্ধের ভিত্তিতে দুই ছিল দেশটাকে বিভক্ত করা দেশের মানুষ যদি ঐক্যবদ্ধ হয় এ দেশ অন্য কোন দেশের গণতন্ত্র হবে না এই জন্য দেশকে বিভক্ত করে রাখতে চেয়েছে